নমস্কার, GuruKripa চ্যানেলে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। জয় গুরু। সবার প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনার পরিবারের সকলের কথা ভেবে আপনি যদি অস্থির হয়ে পড়েছেন, অনেক পরিশ্রম করছেন, অনেক চেষ্টা করছেন, কিন্তু কিছুতেই ভাগ্য আপনার সাথ দিচ্ছে না, এরকমটা যদি আপনার সাথে হতে থাকে, তাহলে ছোট ছোট কয়েকটি কাজ আপনি অবশ্যই করে দেখুন, যেগুলো করার জন্য আপনার কোনো পয়সা খরচ হবে না। আমরা ছোটোবেলা থেকেই দেখে এসেছি অনেকেই পশু পাখিকে খাবার খাওয়ায়, সেটা রাস্তায় বা বাড়ির ছাদে। আমরা অনেকেই ভাবি তারা হয়তো পশুপ্রেমী বা তাদেরকে খাইয়ে আনন্দ পায়, কিন্তু শুধুমাত্র তাই নয়, আসলে তারা এর নিয়ম বা কারণটা জানেন। তেমনি আপনিও যদি আপনার দুর্ভাগ্যকে সৌভাগ্যে বদলাতে চান, তাহলে অবশ্যই এই কাজগুলি আজ থেকেই আরম্ভ করুন। সকালবেলা আপনি নিজে কিছু খাবার আগেই কাকদের উদ্দেশ্যে কিছু খাবার ছড়িয়ে দিন, যেমন বিস্কুট, মুড়ি, রুটি বা বেসনের তৈরি কোনো খাবার। এই একই খাবারগুলি কোনো কালো রঙের কুকুরকে খাইয়ে দিন। অল্প একটু আটা আর চিনি মিশিয়ে বাড়ির মধ্যে বা বাড়ির বাইরে যেখানে কোনো কালো পিঁপড়ের লাইন দেখতে পাবেন সেখানে নামিয়ে দিন। এই যে কাজগুলি বললাম, এগুলি সম্ভব হলে প্রত্যেক দিন, বা সম্ভব না হলে সপ্তাহে 2-3 দিন, আর তাও সম্ভব না হলে প্রত্যেক শনিবার দিন অবশ্যই করবেন। নিশ্চিত করে বলতে পারি, সৌভাগ্য আপনার ফিরবেই ফিরবে। জয় গুরু।